আলাইকুম। শুরু করছি আজকের live। দেখতে পাচ্ছেন, আমরা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় কুলাউড়া উপজেলায় একটি ইউনিয়ন, এখানে ভুকশিমইল ইউনিয়নে যুক্ত হয়েছি। এটা পালের মুড়া ব্রিজ। আর ফাহিম ভাই, কি বলে নাম?
পালের মুড়া ব্রিজ।
পালের মুড়া সেলফি ব্রিজ। যাই হোক, এরকম বিভিন্ন ব্রিজ বাংলাদেশে রয়েছে। এটা পর্যটন এরিয়ার জন্য বা বিভিন্ন ব্যক্তিবর্গ ভিজিট করে থাকেন, ভ্রমণ করে থাকেন। তো এভাবে দেখছেন জায়গাটি গ্রামের জন্য বা এলাকার জন্য মোটামুটি ভালো, কারণ এরকম প্রতিটা ইউনিয়নে এরকম ন্যাচারাল প্লেস থাকা বেশ আসলে চ্যালেঞ্জিং। কারণ বুঝতে পারছেন, প্রাকৃতিক জায়গা বা সুন্দর জায়গা একটা স্পেস লাগে, একটা বড় এরিয়া থাকার প্রয়োজন। সেজন্য জায়গা যত বড় থাকে তখন ওই জায়গাগুলো দেখতে আকর্ষণীয় লাগে এবং ন্যাচারাল কিছু বিষয় দেখা যায়। যেমন এই যে বন্যার পানি দেখতে পাচ্ছেন, তাছাড়া টাওয়ার এবং এই যে অ্যাঙ্গেল দিয়ে বা একটা মোড় রয়েছে, মোড়টা আসলে খুবই চমৎকার। এখানে ওই পাশ থেকে আমরা যদি দৌড়াই তাহলে হয়তো দেখতে আকর্ষণীয় লাগবে। আমরা যাচ্ছি, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন। বিশেষ করে আমরা জায়গাগুলো যদি সুন্দরভাবে তুলতে পারি, আসলে ক্যামেরা প্রফেশনাল ক্যামেরা হচ্ছে না, তারপরেও ক্যামেরা নড়াচড়া কিছুটা করতে পারে। জায়গা অনেক পরিচিত ছোট ভাই, জুনিয়র সিনিয়র এখানে থাকেন দেখা যায়। এই দোকানটা থাকার জন্য আরো আকর্ষণীয় বৃদ্ধি পেয়েছে, মোটামুটি ভালো, কারণ এখানে অনেকেই নাস্তা করতে পারেন। জায়গাটি আসলে এই জায়গাটি অন্যান্য উপজেলা বা জেলা যারা রয়েছেন বা বিভিন্ন ইউনিয়নের বাসিন্দারা, তাদের জন্য বেশ চমৎকার, কারণ জায়গাটি এরকম সকল ইউনিয়ন তো এরকম বাকি অঞ্চল না থাকার কারণে হয়তো উজানে যারা থাকেন তাদের জন্য বেশ ভালো, কারণ উজানের যে জায়গাগুলো দেখা যায়, জায়গাগুলো আমাদের ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন ইমন, সে তার একটা পছন্দনীয় এবং প্রিয় জায়গা। So thank you. সে আসছে, হয়তো আমাকে ধরাইতে পারে। এবং আমাদের নতুন চ্যানেলে live এ আছেন অনেকেই, এগুলো আমাদের জন্য খুবই ভালো। তো আমি ক্যামেরার সামনে আসার সম্ভাবনা রয়েছে, ইমন যেহেতু চলে আসছে। আর এখানে আমাদের কাইয়ুম ভাইও দেখতে পাচ্ছেন।
তাদের সমন্বয় এবং কাইম ভাইয়ের কারণে আজকে আসা। এখানে বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছেন, দেখছেন। তো আশেপাশে বিভিন্ন জেলার বা বিভিন্ন দেশ থেকে দেখবেন। আশা করি জায়গাটি কেমন লাগছে, গ্রামীণ পরিবেশ একদম। তুমি তো অনেক বড় হয়ে গেছো, তুমি তো ইমনের চেয়ে বড় হয়ে গেলা, চিনলাম না। তো যাই হোক, সাথে থাকবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আসছে, এটা কত সুন্দর এরকম। তো এই জায়গাগুলোর মান কিভাবে বৃদ্ধি করা যাবে বা যাতায়াত উন্নত করা যাবে, এগুলোর বিষয়ে আমরা সর্বদা সচ্ছল থাকবো নিজ নিজ জায়গা থেকে, যাতে জায়গাগুলোর যে যাতায়াত ব্যবস্থা উন্নত করা যায়। জায়গাগুলো যাতায়াত ব্যবস্থা উন্নত করতে গেলে ড্রেনেজ ব্যবস্থা উন্নত, তাছাড়া হচ্ছে ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি এই যে ব্লক বা আশেপাশে বাম পাশে ডান পাশে জায়গাগুলো তো যাতে টেকসই রাস্তা মজবুত থাকে সেদিকে যদি খেয়াল করা হয়। এবং এখন দেখতে পাচ্ছেন ওটা দরবার ইউটিউব তো বুঝতে পারছেন। এখানে আমরা হয়তো কিছুক্ষণ পর এখানে কিছু সময় থাকবো। তো আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যানের হাতে যাচ্ছে ক্যামেরা, তো এটা একটা মজার বিষয়। ক্যামেরা কিভাবে আসবে, আমি এখানে বসে হয়তো কথা বলবো। আমি হয়তো ড্রেস আপ পরিপূর্ণভাবে আজকে হয়তো একদম অপ্রস্তুত অবস্থায় চলে আসছি। ক্যামেরা হয়তো এরকম প্রস্তুত ছিলাম না, তারপরেও এখানে হয়তো ট্রেনার বা শুটু পরে আসলে হয়তো আরো ভালো লাগতো। তারপরে আপনাদের সামনে জায়গাগুলো দেখাচ্ছি। এখানে সাউন্ড ঠিকঠাক আছে কিনা যদি আপনারা সাউন্ডটি দেখতে পারেন, যদি ঠিক থাকে তাহলে হয়তো ভালো হয়। লুকিংটা কিভাবে আসছে হয়তো ক্যামেরাম্যানের সাপোর্ট বা ক্যামেরাম্যান যদি আমাকে ইনস্ট্রাকশন দেয় তাহলে ভালো হয়, কারণ যেহেতু live চলছে, যদি live এ কথা বলা হয় ভিডিও কোয়ালিটি দেখা যায় এক সময় live যদি না হয় ন্যাচারাল ভিডিও করা হয়, ন্যাচারাল ভিডিওর মধ্যে হয়তো এডিট টেডিট বা কাট সিট করে ভিডিও মান বাড়ানো যায় বা বিভিন্ন ক্রপ করে বা জুম ইন জুম আউট করে বিভিন্ন কিছু করা যায়, এটা একটা বিষয় রয়েছে। আপনারা দেখছেন আমাদের SR Siddique tourism YouTube চ্যানেলে। তো এই জায়গাটি আসলে এত সুন্দর জায়গাটি, একদম প্রাকৃতিক। এখানে এই যে ব্রিজটা ছিল, অনেক আজ থেকে যখন 15-20 বছরের আগে যে ব্রিজ ছিল, এই ব্রিজটা তখন বারবার ভেঙে যেত বা একটা প্রচুর ইনভেস্ট লেগেছে সরকারিভাবে, যে হয়তো সরকার এখানে আলাদা প্রকল্প চালু করার কারণে এই যে ব্লক দেওয়া হয়েছে বা যে রাস্তার পাশে এটা ডাউন হয়ে যেত, দেখা যেত এই রাস্তা ডাউন হওয়ার কারণে হয়তো রাস্তা ভেঙে যেত বা অনেক সমস্যা হতো, তার কারণে এই জায়গাটি এত সুন্দর ছিল না। এখন যেহেতু রাস্তা উন্নত হয়েছে, উন্নয়ন হয়েছে, যার কারণে হয়তো যাচ্ছেন পর্যটন এরিয়া হিসাবে মোটামুটি সবাই জায়গাটি পছন্দ করেন। গ্রামীণ পরিবেশে এরকম যারা দেখছেন তো বুঝতে পারছেন জায়গাটি কেমন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে আসলে সাবস্ক্রাইবার কম থাকার কারণে হয়তো এরকম সাবস্ক্রাইবার কম রয়েছেন, এর জন্য হয়তো নতুন নতুন যারা ঢুকছেন দেখছেন হয়তো একটু পপুলারিটি পাচ্ছে না। একসময় এই live টি হয়তো ভালো একটা রিচ পাবে আশা করি। চ্যানেলটি গ্রোথ হবে। অনেকেই অল্প সময় দেখছেন বা প্রচুর সময় যদি দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন এবং কোন টপিকস নিয়ে কথা বলবো সেগুলো বলেন, তাহলে ভালো হয়। সো এই যে রাস্তাটি মূলত যখন কুলাউড়া উপজেলা থেকে খাদিপুর ইউনিয়ন হয়ে বকশিমইল এসেছে এবং বকশিমইল থেকে এদিকে যে বরমচাল ইউনিয়নে যাওয়া যায়। তো এই রাস্তাটি কুলাউড়া উপজেলাটির পড়েছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা। মূলত কুলাউড়া থেকে ফেঞ্চুগঞ্জ এবং মাইজগাঁও হয়ে এরকম সিলেট যাওয়া যায় এদিকে, আবার অন্য ব্রাহ্মণবাজার ইউনিয়ন হয়ে অন্যদিকে একটা রাস্তা রয়েছে, সেগুলো যাওয়া যায়। আমার কথা হচ্ছে, কুলাউড়া ইউনিয়ন থেকে যখন এই রাস্তাটি এসেছে প্রায় বকশিমইল 12 কিলোমিটার জায়গা। সো 12 কিলোমিটার জায়গার মধ্যে যে টপ পয়েন্ট রয়েছে, টার্নিং রয়েছে, টার্নিং সেগুলো যদি হয়তো বেশি টার্নিং থাকার কারণে হয়তো যাতায়াতের মান কমে যাবে, কারণ গাড়ি বারবার মোড় দিতে হবে ডানে বামে, এরকম প্রতিটা আধা কিলোমিটার পর পর বা এর চেয়ে আরো কম পরিমাণ জায়গাগুলো বেশি মোড় থাকার কারণে বা পয়েন্ট থাকার কারণে সেগুলো আসলে ক্ষতি হচ্ছে মানুষের, যেমন যাতায়াতে কষ্ট হয়, তদ্রূপ গাড়িরও অসুবিধা হয়, ক্ষতি হয়, রাস্তার মান কমে যায়। হয়তো রাস্তাটি অনেক ভালো থাকতো যদি এরকম যে পয়েন্টগুলো কম থাকতো। এই জন্য আমরা কি করবো, এই যত পয়েন্ট রয়েছে, অন্যান্য যে যত নতুন জায়গাগুলো হচ্ছে, এই জায়গাগুলো যদি পয়েন্টগুলো কম হয়, পরিকল্পিতভাবে যদি জায়গাগুলো, যে রাস্তা, যে ছোট ছোট রাস্তা এক সময় বড় রাস্তায় পরিণত হয় এবং বড় রাস্তাগুলো যাতে টার্নিং বা পয়েন্টগুলো কম হয় সেদিকে লক্ষ্য রেখে প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা উপজেলায় এগুলো রাস্তা যখন হবে তখন খেয়াল করে এরকম রাস্তা যাতে নির্মাণ করা হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করলে ভালো হয়। কারণ সিলেট বিভাগের মধ্যে পাহাড়ি অঞ্চল রয়েছে, পাহাড়ি অঞ্চল থাকার কারণে কিছু কিছু ন্যাচারাল জায়গাগুলো হয়তো নষ্ট করা যায় না, সেজন্য হয়তো মোড় বেশি থাকতে হয়। কিন্তু কিছু কিছু জায়গা রয়েছে পাহাড়ি না, আসলে এই রাস্তাটি যেহেতু এই জায়গাগুলো পাহাড়ি অঞ্চল না, সেজন্য এই যে পয়েন্টগুলো বা মোড়গুলো যত কম হবে তখন ভালো হয় যাতায়াত। একদম সোজাসুজি বা স্ট্রেট রাস্তা যদি হয় তাহলে স্ট্রেট রাস্তাগুলো আসলে বেশি ভালো হয়। তো এটা একটা বিষয় রয়েছে। এখন আমরা আমাদের কাইম ভাই ব্লগ করছেন, আর আমি মূলত যে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের এসআর সিদ্দিক যে academy YouTube channel, academy YouTube channel অনেক দিন হয়েছে, প্রায় 2-3 বছর থাকার কারণে মূলত এরকম ইউটিউব চ্যানেল আমরা 2-3 বছর এই চ্যানেলটা মোটামুটি গ্রোথ হয়েছে, 8.5 লক্ষ ভিউ হয়েছে এবং সাবস্ক্রাইবার 5600 সাবস্ক্রাইবার থাকার কারণে যারা সাবস্ক্রাইবার অসংখ্য ধন্যবাদ। এবং কথা হচ্ছে যে আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল, যে দ্বিতীয় ইউটিউব চ্যানেল থাকার কারণে আমরা হয়তো ব্লগ রিলেটেড বা যত ভ্রমণ করছি বিভিন্ন জায়গাগুলো, এই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো, এটা একটা বিষয় রয়েছে। আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, কারণ আপনাদের এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার, যদিও নতুন চ্যানেল, এক সময় হয়তো এরকম আমাদের প্রথম চ্যানেল যেভাবে ছোট ছিল, এই ছোট চ্যানেলের মতো এই চ্যানেলও এক সময় বড় হবে। তো আপনাদের এরকম যে বিভিন্ন Information দেখা, আপনারা জানেন কুলাউড়া উপজেলার মধ্যে কি কি জায়গা রয়েছে। এখানে ন্যাচারাল জায়গাগুলোর মধ্যে হাকালুকি হাওরের দক্ষিণ পাড়, যেখানে এই কুলাউড়া উপজেলা এবং পাশে যে উপজেলা রয়েছে জুড়ি উপজেলা, এর পরবর্তী জায়গাটি রয়েছে বড়লেখা উপজেলা রয়েছে। বড়লেখা উপজেলার পাশাপাশি এখানে রয়েছে বড়লেখা এবং ফেঞ্চুগঞ্জ উপজেলা। হাকালুকি হাওর যে রয়েছে, হাকালুকি হাওরের মধ্যে দেখা যায়, হাকালুকি হাওরের মধ্যে ছয়টা উপজেলা নিয়ে গঠিত। এখানে ফেঞ্চুগঞ্জ উপজেলা, বিয়ানীবাজার উপজেলা, তাছাড়া হচ্ছে এই যে বড়লেখা। তো এদিকে চতুর্দিকে যখন ঘুর দিবে ফেঞ্চুগঞ্জ, কুলাউড়া, জুড়ি, বড়লেখা, তারপরে হচ্ছে বিয়ানীবাজার। এদিকে সিলেট, যদিও সিলেট উপজেলা হয়তো হাওরটা পায় নাই, তারপরেও অন্যান্য যে 6-7টি উপজেলা রয়েছে তার মধ্যবর্তী একটা হাওর হাকালুকি হাওর। যদিও আমরা হাকালুকি হাওরে অন্য ভিডিও করব, এখানে live করছি, আসলে জানি না কতজন ব্যক্তি দেখছেন বা দেখবেন, এগুলো অন্য একটা বিষয়। সো live এ থাকছি না, ন্যাচারাল কিছু ভিডিও করার চেষ্টা করবো যাতে আপনাদের সাথে এগুলো তুলে ধরা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। live এ যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখতে পাচ্ছেন নৌকা দেখো পরে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি কথা হবে নতুন কোনো live এ নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।